সত্যিকার অর্থে মোবাইলের এই যুগে আমরা সারাক্ষণ ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, টিকটক এগুলো নিয়ে ব্যস্ত আছি। এর মধ্যেও সময় করে হলেও কিছু বই পড়া দরকার। আগে নিয়ম করে বই পড়া হতো, এখনও প্রতিদিন অল্প অল্প হলেও কিছু বই পড়া হয়। আজকে কোনো কারণে ঢাকা গিয়েছিলাম, কিছু বই আবার সংগ্রহ করলাম। সত্যি বলতে কি, নতুন বই কিনলে আগ্রহ বাড়ে, পড়ার আগ্রহটা আরেকটু বাড়ে। আজকে এই যে কিছু বই কিনলাম, মানে আমি পড়ি বা না পড়ি, বই পাশে দেখলেই এবং আমার পকেটে যদি টাকা থাকে তাহলে আমি আসলে বই কিনি। এই নিয়ে বাড়িতে অনেক সময় বকাবকি করে, কারণ রিসেন্ট টাইমে অনেক কম বই পড়া হয়। তবে আমি কিছুদিন ধরে বেশ সিনেমা দেখছিলাম এবং ভিডিওগ্রাফি করার চেষ্টা করছিলাম, কিন্তু খুব রিসেন্টলি আমার ক্যামেরাটা চুরি হয়ে গেছে। এই কারণে মনটা অনেক বিক্ষিপ্ত। মনে হচ্ছে আরও কিছুদিন মনটাকে প্রবোধ দেওয়ার জন্য বইয়ের মধ্যে ডুবে থাকা দরকার। এই যে বই কিনলাম আজকে, এটা হচ্ছে বিশ্ব সভ্যতা ও শিল্পকলা। এটাতে বিশ্বের নানান সভ্যতাগুলোর এটা দেখুন পুরান বই একটা, মানে আমি রাস্তায় বই পেলেই কিনি, এরকম নতুন পুরাতন এগুলো দেখার কোনো সময় নাই, শুধু বই ভালো হলেই চলে। এখানে এই যে বিশ্বের বিভিন্ন সভ্যতাগুলোর বর্ণনা আছে, ইতিহাস, গ্রিক সভ্যতা, হেলেনিস্টিক সভ্যতা এবং সাথে শিল্পকলা। পরে যেটা কিনছি এটা অনেক জায়ান্ট একটা বই, দাম অনেক, আমার মতো গরিবের পক্ষে অ্যাফোর্ড করা। আরব জাতির ইতিহাস, এটা একটা ইংরেজ লেখক লেখছে, ফিলিপ কে হিট্রি। আরব জাতির ইতিহাস একেবারে সব সেমেটিক আরব জাতি গোষ্ঠী থেকে শুরু করে মধ্য এরাবিয়া, সৌদি আরব, এই যে এখান থেকে আয়ামে জাহেলিয়া, সিরিয়া বিজয়, উমাইয়া শক্তি, উমাইয়া শাসন, খিলাফত, মানে অটোমান পর্যন্ত একবারে বিস্তৃত, অটোমানদের পরেও আছে। এবং এখানে বইয়ের একটা নাইসেস্ট মোমেন্ট হলো যেখানে দেখুন অনেক চিত্রকলা দেওয়া আছে ওই যুগের। এই যে এখানে যেমন দেখা গেল যে অনেক প্রয়োজনীয় চিত্রকলা যেগুলো আছে সেগুলো দেওয়া আছে। এই যেমন এটা পূর্ব দিক থেকে মক্কার মসজিদ, তারপর আল মদিনার মসজিদের অভ্যন্তরীণ স্থাপত্যশৈলী, এরকম বেশ কিছু ইমেজ এখানে দেওয়া আছে। যেমন এখানে দেখা গেল এটা কি, এটা হচ্ছে এনশিয়েন্ট অ্যারাবিয়ার ম্যাপটা দেওয়া আছে। তারপর এখানে আরবের পেট্রোদার, পেট্রোর রাজপ্রাসাদ, আপনারা পেট্রোর কাহিনী অনেকে জানেন। তারপরে এটা একটা আত্ম উন্নয়নের বই, পাওলো কোয়েলহো। এই বইটা এর আগেও আমি একবার কিনছিলাম, কিন্তু দেখা গেছে যে এই বইটা কে যেন নিয়ে গেছে, সম্ভবত আমার বন্ধু জাফর। পরে আর ফেরত পাই নাই, ওর কাছে খুঁজে আর নেই নাই। এটা একদমই বাচ্চাদের একটা বই, কিন্তু এখানে দারুণ দারুণ কিছু গল্প আছে। এটা হচ্ছে রুশ দেশের উপকথা। আমাদের যেমন বাংলা ফোক গল্পগুলো আছে, লোকসাহিত্য, যেমন হচ্ছে ঠাকুরমার ঝুলি, ঠাকুরদাদার ঝুলি, এইরকম যে অনেক গল্প সংগ্রহ ছিল, এটা রুশদের ওইরকমও লৌকিক কাহিনী নিয়ে এই বইটা। এটা খুবই পুরাতন, একদম দেখেন বাদ হয়ে গেছে এরকম, তারপরেও আমি কিনে নিয়ে আসছি। এরপরে এটাও আত্ম উন্নয়নের একটা বই, Road to Success, Napoleon Hill. এটা বাংলায় লেখা, কিন্তু এই যে অ্যালকেমিস্ট যেটা ছিল, অ্যালকেমিস্টটা হচ্ছে ইংলিশে লেখা। এটা মানে এটার বাংলা অনুবাদ পাওয়া যায়। বইটা খুবই ভালো। আমি মানে এটা এত রিভিউ দেখছি, এই জন্য কিনছিলাম আমি একবার, কিন্তু আমি পড়ার আগেই বইটা হারাই গেছে। ইংরেজি হলেও খুবই সহজ ইংরেজি, মানে আপনারা ইজিলি বুঝতে পারবেন যারা পড়তে চান। এই বইটা অনেকে অনেক ভালো, আমার পড়া হয় নাই। এটা রোড টু সাকসেস, এটা বাংলা অনুবাদ। এটা কিনছি অনেকটা আগ্রহ নিয়ে যে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ও ভারতের অর্থনৈতিক ইতিহাস। সত্যিকার অর্থে আমি ফিজিক্যালি এই যুগের মানুষ হলেও মেন্টালি আসলে বাস করি ওই ব্রিটিশ যুগটাতে। তো এই কারণে এই সময়টাকে জানার আমার অনেক বেশি আগ্রহ। এখানে ইতিহাসের বই তো অনেকই পড়া হয়েছে, এটা অর্থনৈতিক ইতিহাস, এটা পড়লে আমার মনে হয় এখানকার ওই সময়টার যে সমাজ ব্যবস্থা আছে এবং মানুষের জীবনযাপন, জীবনযাত্রার যে মান, এটা সম্বন্ধে অনেকটাই আইডিয়া নেওয়া যায়। এটা লিখেছেন একজন মেবি ইন্ডিয়ান রাইটার তীর্থঙ্কর রায়। উনি লন্ডন স্কুল অফ ইকোনমিক্সের ইতিহাস বিভাগের একজন ছাত্র এবং অনেক জায়গায় পড়েছেন ও পড়িয়েছেনও এরকম। এইটা হচ্ছে মোস্ট সোল্ড আউট বুক, এটা হচ্ছে রিচ ড্যাড পোর ড্যাড। এটাও আত্ম উন্নয়নের একটা বই। এটাতে পড়লে একটু নিজেকে নিয়ে অনেকটা ভাবা যাবে এবং নিজেকে নিয়ন্ত্রণ করার বা কোন ধরনের কাজগুলো করলে জীবনে একটু পদ্ধতিগতভাবে সফল হওয়া যাবে এবং যার একটা মেকি নয়, গ্রাউন্ড থাকবে, টেকসই সাস্টেইনেবলি ডেভেলপ করা যাবে, এই ধরনের একটা বই। এটা ইংরেজিতে লেখা হলেও ইংরেজিগুলো খুব সহজ, সুতরাং যে কেউই মনে হয় পড়তে পারবেন। মানে এখানে সূচিতে একটা লাইন আছে, work to learn, don't work for money, মানে শেখার জন্য কাজ করো, টাকার জন্য কাজ করো না। তারপরে the rich invent money, মানে ধনীরা টাকা আবিষ্কার করে। এরকম বেশ কিছু টপিক আছে। The rich don't work for money, ধনীরা টাকার জন্য কাজ করে না, এরকম রিচ ড্যাড পোর ড্যাড, এই বইটা দারুণ একটা বই, ছোট বই। এ ছিল। ভিডিও দেখুন, পাশাপাশি নিজেকে উপলব্ধি করার জন্য কিছু বই পাশাপাশি পড়তে পারেন। সত্যিকার অর্থে মানুষ যদি পড়াশোনাটা ছেড়ে দেয়, আমার কাছে মনে হয় এই একটা ব্যারেন ফিল্ড যেরকম অনুর্বর, আমার কাছে আমার জীবনটাকেও এরকম অনুর্বর মনে হয়। বই পড়ুন, ভালো থাকুন।